ভিডিও ভিডিও কিছু করনি?
না, তুলি যখন পড়তে গেছি।
নাও খাও। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে জামাই ষষ্ঠী, ওই জন্য আজকে পড়তে এসে কেউ পড়ছে না। আর এরা পড়তে এসছে কেন না, এরা এখনো জামাই হয়নি বল, ওই জন্য নেমন্তন্ন পায়নি। জামাই ষষ্ঠীতে এখানে আসবি? এখানে আসবি জামাই ষষ্ঠীতে? জামাই ষষ্ঠীতে? আরে এদেরও এখনো জামাই হয়নি বলে এরাও পড়তে এসছে, তাই তো বৃষ্টি? কি শুভশ্রী? তাহলে আজকে কে কে মামার বাড়ি যাবে আজকে? আর যাবো না না কে কে যাবে জিজ্ঞেস করেছি। এই ঘরে যাবে মানে মামার বাড়ি কে কে যাবি? ছেড়ে দেবো? তুইও মামার বাড়ি যাবি নাকি ওকে দেখে বলছিস ছুটি চাই বলে? হ্যাঁ যাবি? পড়ানো চলছে, পড়ানো হচ্ছে না আজকে, গল্পই হচ্ছে আর গান হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে। চলুন। আজকে দুপুরে খালি মা বাবা খাবে, ওই জন্য ওদের জন্য কম করে খাবার হয়েছে। এখানে সর্ষে দিয়ে ঢেঁড়সের তরকারি হয়েছে, এখানে মাছের ঝাল আছে আর ভাত হয়েছে, আর একটু দই আছে, দই দিয়ে খাবে বললো ওরা। আর এই যে এখানে আমি জামাই ষষ্ঠীর বোর্ড সাজিয়ে ফেলেছি, মাছ, এক হাঁড়ি রসগোল্লা আর পাখা দিয়ে। খুবই সাংঘাতিক আঁকা এটা, অস্কার পুরস্কার যদি আঁকার জন্য থাকতো তাহলে সেটা এটাই পেত। তো যাই হোক, আজকে ও বাড়িতে ইমন গেছে, আমি যেহেতু এখনও যেতে পারিনি, ওখানে ছোটো মাকে বলেছি, তুলিকে বলেছিলাম যে ভালো করে ভিডিও করে দিবি, তুলি তো বেরিয়েছে একটুখানি, ওর ক্লাস আছে, তো ছোটো মা ভিডিও করে দেবে বলেছে। আজকে স্যান্ডউইচ হচ্ছে ওখানে, তো ওই যার কারণে ওকে তো এমনি সকালে ডেকেছে, পুজো টুজো ছিল, তো খেয়ে নিয়ে তারপরে খাবার নিয়ে আসবে, ওই জন্য আজকে এখানে জলখাবারও কিছু রান্না হয়নি, মা মা বললো যে পাঠিয়ে দেবে, তো এখানে জলখাবার খেয়ে তারপর এদিক সেদিক করে রেডি করে রেখে আমি বেরোবো। ফিরে এসছি ওখান থেকে, মা এই ফলগুলো দিয়েছে, জাম, সবেদা, পেয়ারা, লিচু, আম, আর এই যে জলখাবারে আজকে আছে স্যান্ডউইচ আর ডিম সেদ্ধ, আর এখানে পুজোর মিষ্টি দিয়েছে, আর এই গামলাটা দিয়েছে। তো চলুন মা বাবাকে খেতে দিয়ে আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে রেডি হব, রেডি হয়ে তাড়াতাড়ি করে যাবো ও বাড়িটা। বেরিয়ে পড়েছি বাড়ি থেকে রেডি হয়ে, মা বাবাকে খেতে দিয়ে ইমন একটু পরে আসবে, আর প্লাস ওর রিহার্সালও চলছে, যে কারণে আমি আর মানে কিছু বলিনি, আমি বেরিয়ে পড়েছি। তো চলুন আস্তে আস্তে যাচ্ছি, এত গরমে আর সাইকেল নিয়ে যেতে ইচ্ছে লাগেনি, টোটো করে একদম চলে যাচ্ছি। ইমনকেও বলেছি যে তুমি টোটোটাকে বলে দেবে, কিন্তু জানি না টোটো দাদা আবার আসতে পারবে কিনা এই সময়ের মধ্যে, সেটা একটা বড়। সে বাড়িতে এখানে বেগুনি ভাজা হয়ে গেছে, মোটামুটি সবই রান্না হয়ে গেছে, এবারে ওখানে সব রান্না মানে খাবার সাজাচ্ছে, চলুন যাই ওদিকে।
এখানে এখন মোটামুটি সাজিয়ে নেওয়া হয়েছে খাবার। ইমন এসে গেছে, ইমনও খেতে বসে গেছে। তো প্রথমেই আছে হচ্ছে অড়হর ডাল, শাক ভাজা, পোস্ত। পোস্তটা যেহেতু ও ভালোবাসে ওই জন্য পোস্ত, তার সঙ্গে আছে শাক ভাজা, তারপরে হচ্ছে ডাল, অড়হর ডাল, বেগুনি, তারপরে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, তারপরে ভেটকি মাছের ঝাল, তারপর টক দই আর আম। এই হচ্ছে আজকের আইটেম। এখন সবাই মোটামুটি খেতে বসে গেছে, প্রায় দেড়টা কি দুটো বাজে প্রায়। তো আমাদের বাড়িতে একটু তো তাড়াতাড়ি খাওয়া হয়, মানে এটা দুটোটাও অনেকটা, আমাদের দেড়টার মধ্যে, দেড়টায় মোটামুটি সবাই খেতে বসে যায়। তো এখানে এখন গুছানো গাছানো চলছে। এই যে এখানে আছে ভেটকি মাছ আর ইলিশ মাছ। আর যেহেতু আমি ইলিশ মাছ খাই না, ওই জন্য আমার জন্য পমফ্লেট মাছ করেছে, সেটাও এই দেখুন পমফ্লেট মাছ রয়েছে এখানে। আর বেগুনি, বেগুনিও গরম গরম ভাজা হয়ে গেছে। এখানে আছে আম। তো এবারে সবাইকেই মোটামুটি খেতে দিয়ে দেওয়া হচ্ছে। পোস্ত আছে এখানে, মা ছোটো মা এখানে খেতে দিচ্ছে, এটা আমাকে মনে হয় দিচ্ছে বাটি করে ভাত। তো চলুন আমিও বসে যাই। এই যে দিয়ে দিয়েছে আমায় খেতে। এখানে ডাল, বেগুনি, পোস্ত, শাক ভাজা। শাক ভাজাটা লাল শাক, কিন্তু ভাজার পর এরকম সবুজ হয়ে গেছে, লাল নোটে আর কি, বাদাম দিয়ে ভাজা। তো এবারে মাছটা আমি নিয়ে, এই পমফ্লেট প্রচণ্ড ভালোবাসি, ভিডিও করার আগেই প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। এখানে ভেটকি মাছ আছে, আর খুব ছোটো ছোটো বাটি করে আমাকে দেয়া হয়েছে আর কি, বাড়ির মেয়ে বলে কথা। তো এখানে আম আছে। মায়েরা তো আজকে ভাত খাবে না, মায়েরা অন্যদিকে খেতে গেছে। যেহেতু আজকে ষষ্ঠী, মায়েরা কেউই ভাত মানে মাছ মাংস তো ছেড়েই দিন, ভাতও খায় না। তো সে কারণে ওদের আমাদের খেতে দিয়ে ওরা অন্যদিকে চলে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটা বড় ঘুম দিয়ে এবারে এখানে ভিডিও করতে চলে এসেছি আমি। আজকে রাত্রের যেটা আইটেম সেটা হচ্ছে পনিরের স্টাফিং দিয়ে কচুরি। এটা ছোটো কাকার আবিষ্কার, বেশ ভালোই করে ছোটো কাকা। আর এত সুন্দর আমার মা ময়দাটা মেখেছে যে পুরো সেই নানের মতন হচ্ছে, মানে মশলা কুলচা টাইপের হয়ে গেছে। ময়দাটা খুব নরম হয়েছে। এই যে এখানে তরকারি হয়ে গেছে। তরকারি যেটা আছে সেটা হচ্ছে কাবলে ছোলা, কাবলি ছোলার আর কি চানার আর কি তরকারি। এটাও ছোটো মা খুব ভালো রান্না করে। কিন্তু এটার মধ্যে আবার একটু ছোলার ডাল দেয়, বলে নাকি এটা খেতে ভালো হয়, জানি না। তো এখানে যাই হোক, দাঁড়ান একটা বাটি নিয়ে নিই। একটা লুচি চাইছে, ছোটো পিসিকে দিতে বলছে, তো চলুন দিয়ে দিই। এই রে পড়ে গেছে, মায়ের গায়ে পড়েছে। আচ্ছা, এখানে এবারে দেখিয়ে দিই পনির স্টাফিংটা। পনির স্টাফিংয়ের ভিডিওটা আপনাদের আরেকদিন শেয়ার করবো যে কিভাবে করে। এটাতে পনির স্টাফিং, আর এটা হচ্ছে ওই
চলে এসেছি বাড়িতে খাবার প্যাক করে। বেশ ঝড়ও উঠেছে, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। তো এখানে আছে সেই যে পনির স্টাফিং পরোটা, পরোটা না সরি, এটা কচুরির মতো ভেজেছে। আর তার সঙ্গে অ্যাজ ইউজুয়াল সেই যে চানা, সেই চানা।
আর এখানে আছে হচ্ছে ল্যাংচা, এটা ছোট পিসি এনেছে, বাগনানের মামাচরণ বিখ্যাত দোকান, তার ল্যাংচা। আর এটা বাগনানের যে খালোর কালীবাড়ি আছে সেখানকার দোকানের সামনে একটা খুব সুন্দর মানে মাখা সন্দেশ করে, সেই মাখা সন্দেশটা নিয়ে এসছে। আর এই চিপস আর বিস্কুটটা। তো চলুন মায়েদেরকে খেতে দিয়ে দিই। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং শুধু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে খুব সুন্দর ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। যা প্রচণ্ড একটা গরম ছিল সেখান থেকে এটা মানে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা গেল আর কি। এখানে সাজিয়ে নিয়েছি মায়ের আর বাবার খাবার। তো চলুন ওদেরকে খাবারটা দিয়ে আসি, দিয়ে এসে তারপর ইমন ফিরলে আমি খাবো।
এবারে নিয়ে নিয়েছি আমাদের খাবার। কে একজন আবার ওর ছাত্র ফিশ ফ্রাই দিয়ে গেছে, তো সব কিছু নিয়ে বসে গেছি খেতে। চলুন আগে খেয়ে নিই, ওকেও দিয়ে দিয়েছি খাবার, ও খাচ্ছে, আমিও খেয়ে নিই। খাওয়া দাওয়া সব মিটে গেছে। এবারে মা এবারে ইমনকে জামা কেনার টাকা দিয়ে দিয়েছে, আর এই দুটো পায়জামা দিয়েছে, ওইগুলোই প্রায় সারা বছর পরে, তো সেই পায়জামাগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, আর আমি এবারে কিছুই কিনিনি, একটা অন্য জিনিস দেবো কিন্তু সেটা দেওয়া হয়নি। তো সেটা একটা বড় আমাদের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা না মেটা অবধি দোকানেও যেতে পারছি না, সে কারণে দেওয়াও হয়নি। তো সেইটাই দেবো বলে ওই জন্য আর মানে শাড়ি টাড়ি কিনিনি আর কি। তো এই হচ্ছে মোটামুটি জিনিস। আর চলুন যাই হোক, একটুখানি বৃষ্টি হয়ে ঠান্ডা হয়েছে। বিষয়টা হচ্ছে যে আজকে সকালবেলা আমি ভেবেছিলাম তুলিকে বলেছিলাম যে ভিডিওটা করে দিতে। আমাদের বাটা বলে একটা জিনিস আছে, বাটাটা আর কিছুই না, ওই ঠাকুরের, আমাদের বাড়িতে তো যেহেতু জানেন যে শালগ্রাম শিলা নারায়ণ আছে, ওখানেই ওই জামাইয়ের নামে আর কি পুজো দিয়ে পাঁচ রকম কি সাত রকম ফল, একটা ছুপি করে একটা ভাত পাখা এইসব আর কি দিতে হয়, তো এটাই আছে। তো সেইটা প্লাস হচ্ছে যা খাওয়া দাওয়া হয়েছে এবারে তো দেখেছেন স্যান্ডউইচ আর ফল, তো সেইগুলোই হচ্ছে ওই সাজিয়ে গুছিয়ে দেয়। তো বোন হচ্ছে কম্পিউটারে গিয়েছিল, এবার ছোটো মাকে বলেছিল ভিডিও করে দিতে, এবার ইমন ভেবেছে যে তুলি নেই আর কেউ ভিডিও মনে হয় করতে পারবে না, তো সেই কারণে ও আর কিছু বলেনি, যে কারণে ওখানকার ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।